আসসালামু আলাইকুম। অনেক দিনের ইচ্ছা ছিল ইন্ডিয়ার সেভেন সিস্টার্সের একটি মণিপুর রাজ্যে যাওয়ার, তো আজকে সেই ইচ্ছা পূরণ হচ্ছে। আমরা আগরতলা বিমানবন্দরে চলে এসেছি। বাংলাদেশের থেকে ইন্ডিয়া আসার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আগরতলা বর্ডার দিয়ে আসা, এবং সেটি আমার আগরতলা ট্রাভেল যে ব্লগটা সেটার মধ্যেই দেয়া আছে। আমরা ইন্ডিগোর একটি ডোমেস্টিক ফ্লাইটে এখন মণিপুর রওনা দিব। আজকের ওয়েদারটা আকাশপথে ভ্রমণের জন্য খুব একটা ভালো না, তবে এটা ভেবে ভালো লাগছে যে মণিপুর গিয়ে যদি আমরা সেম ওয়েদারটা পাই তবে সেটা একটি অন্যরকম ভালো লাগা ক্রিয়েট করবে। কারণ মণিপুর এমনিতেই অনেক সুন্দর, তার উপরে এরকম মেঘলা ওয়েদার থাকলে সেটা আরও বেশি সুন্দর মনে হবে। প্রচুর টার্বুলেন্স হচ্ছিল প্লেনের ভেতর, আমার অবশ্য একটু ভয়ই লাগছিল, বারবারই ঝাঁকুনি দিচ্ছিল প্লেনটা। অবশেষে আমরা চলে এলাম ভালো লাগার মণিপুরে। মণিপুর এয়ারপোর্টটি বেশ সুন্দর, এখানে তাদের ঐতিহ্যবাহী বিভিন্ন জিনিসপত্র সাজানো ছিল। ইম্ফল এয়ারপোর্টে পৌঁছানোর পরে আমরা একটা foreigners registration form fill up করে বাইরে চলে এলাম। এখান থেকে একটি অটো নিয়ে আমরা এখন চলে যাচ্ছি কাংলা ফোর্টের উদ্দেশ্যে। আমাদের বেশ ভয় লাগছিল, কারণ আমরা যখন এয়ারপোর্টে পৌঁছালাম তখন হচ্ছে আমাদেরকে অফিসাররা বলছিল যে আপনারা এখন কেন এসেছেন, এখানে পলিটিক্যাল সিচুয়েশন ভালো না। তো তারপর আমরা জিজ্ঞেস করলাম যে আমরা যদি শহরের ভেতরে থাকি তাহলে কোনো প্রবলেম হবে কি না। তো ওনারা বলেছিল যে শহরের ভেতরে থাকলে কোনো প্রবলেম হবে না, যদি আমরা বাইরে যাই তখন হয়তো বা আমাদের বিপদে পড়তে হতে পারে। তো আমরা একটু ভয়ে ভয়েই চলে এলাম কাংলা ফোর্টে। আমরা ঘুরে দেখছিলাম কাংলা ফোর্টটি এবং আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা যেন সন্ধ্যার আগেই তাড়াতাড়ি চলে যেতে পারি, কারণ মণিপুরের পলিটিক্যাল কন্ডিশন এখন যেরকম, যেটাকে আসলে সিভিল ওয়ারই বলা চলে, সো যে কোনো সময় যে কোনোখানে গণ্ডগোল শুরু হয়ে যেতে পারে। তো এই জন্য আমরা একটু ভয়ই পাচ্ছিলাম। যাই হোক, আমরা সব কিছু মানে ঘুরে ঘুরে দেখছিলাম, তবে একটু সাবধানেই হাঁটাহাঁটি করছিলাম। তো এই জায়গাটা আসলে বেশ সুন্দর, বেশ বড় এবং এখান থেকে পাহাড় দেখা যাচ্ছিল। আর যে ওই যে বলছিলাম যে মেঘলা ওয়েদারটা, আসলে মেঘলা ওয়েদারটা এই কাংলা ফোর্ট থেকে আবার একটি অটো নিয়ে আমরা এখন এমা উইমেন্স মার্কেটের দিকে চলে এলাম। তো এখানে শহীদ মিনারের মতো একটা জায়গা দেখলাম এবং এটা হচ্ছে মণিপুর ইম্ফল শহরের পোলো গ্রাউন্ড। এখানকার মানুষজন ঘোড়া খুব পছন্দ করে, তারা হর্স রাইডিং, হর্স রেস অনেক পছন্দ করে। তো আমরা প্রায় এমা উইমেন্স মার্কেটের কাছাকাছি চলে এলাম। এখানে রাস্তার দুই পাশে ফুটপাতেও অনেক দোকান বসেছে। এই মার্কেটটি পুরাই মহিলাদের দ্বারা পরিচালিত মার্কেট। এখানে মণিপুরের গভর্নমেন্ট অ্যানাউন্স করেছে যে এই মার্কেটে যদি কোনো মেল শপকিপার বা ভেন্ডর দেখা যায় তাহলে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে।
আর এই মার্কেটটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মহিলাদের দ্বারা পরিচালিত মার্কেট। তো আমরা মার্কেটের ভেতরে ঘুরে ঘুরে দেখছিলাম, সব কিছুই আছে এখানে, এমন কিছু নেই যেটা এই মার্কেটে পাওয়া যাবে না। একজন অনেক হাসি খুশি আন্টি মুড়ি মুরকি টাইপের কিছু বিক্রি করছিল, তো ওনার কাছ থেকে আমরা কিছু খাবার দাবার কিনলাম। এটা হচ্ছে চাকহাও ব্ল্যাক রাইস, যেটি মণিপুর, নাগাল্যান্ড এইসব দিকে পাওয়া যায়। এদের ট্রেডিশনাল একটা রাইস, এটা দিয়ে তারা একটা ডেজার্ট তৈরি করে। বেশ অ্যারোমাটিক অ্যান্ড ফ্লেভারফুল একটা রাইস, স্টিকি টেক্সচারের হয় এই রাইসটা। তো আমরা এখান থেকে হাফ কেজি কিনে নিলাম। এখানে নেই এমন কিছুই নেই, আগেই বলেছিলাম, তাদের হাতে বানানো জিনিস থেকে শুরু করে ফ্রুটস, ভেজিটেবলস আর নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে সব কিছুই আছে। এই মার্কেটটির আসলে তিনটা বিল্ডিং, দুইটা বিল্ডিং রাস্তার এই পাশে এবং আরেকটা বিল্ডিং। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, তো এখন আমরা একটি অটো নিয়ে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ সন্ধ্যার আগেই আমাদের হোটেলে রাতে একটু বের হয়েছিলাম, কিন্তু কিছু দূর গিয়েই আবার ফিরে চলে এসেছিলাম, আসলে সাহস হচ্ছিল না। তো পরদিন সকালে আমরা আমাদের হোটেল থেকে একটি বাইক রেন্ট করে বেরিয়ে পড়লাম শহর ঘুরে দেখার জন্য। চলুন তাহলে আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি মণিপুরের।
ইম্ফল শহরটি একটি শান্ত, সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি শহর। তো রাস্তায় চলতে চলতে একটা জিনিস খেয়াল করলাম যে এখানে রাস্তার দুই পাশে প্রায়ই এরকম অনেকেই শাকসবজি এবং বাজার নিয়ে বসেছে। আমাদের হাতে বেশি সময় ছিল না, তো আমরা শহর ঘুরে চলে এলাম আমাদের হোটেলে। হোটেল থেকে ব্যাগ ট্যাগ নিয়ে এখন আমরা রওনা দিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের খুব ইচ্ছা ছিল লোকটাক লেক নামে এখানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সাউথ এশিয়ার সবচেয়ে বড় ফ্রেশ ওয়াটার লেক, সেটি দেখতে যাওয়ার। কিন্তু আসলে খুব একটা সাহস হলো না, কারণ সেটি শহর থেকে বেশ কিছুটা দূরে। তো আমাদের এয়ারক্রাফট যখন উপরে উঠেছিল, ভাগ্য ভালো থাকায় আমরা আকাশ থেকে তার কিছুটা ঝলক দেখতে পেয়েছিলাম, কিন্তু ভিডিও করা আসলে সম্ভব হয়নি। এখন আমাদের গন্তব্য হচ্ছে মিজোরামের আইজল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।